দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আর আজ ছিল শুক্রবার বিশ জুন দুই হাজার পঁচিশ। সামনে দেখছি যে সুন্দর সুন্দর কোয়ালিটির যে সকল গরু ষাঁড়, সেই সকল গরুর কীরকম দাম সেই তথ্যটাই আমরা একটু জানবো। শুরুতেই দেখতেছি এদিকে দুইটা দুইটা গরুর কিন্তু দাম দর চলতেছে অলরেডি,
এ ভাই ভিডিও করবো?
দাম দর চলতেছে অলরেডি।
হ্যাঁ বাবা হ্যাঁ।
আপনি কত হলে পারবেন? বিয়াল্লিশ আর চৌষট্টি। দর্শক আপনারা দেখলেন যে
না নিলে পুষ্পান্ন বলতেছে।
এক লাখ বাষট্টি দাম চাই, তেষট্টি দাম চাই, আর এক লাখ বিয়াল্লিশ পর্যন্ত দাম বললো এই দুইটার। খুব সুন্দর কিন্তু দুইটি গরু, দুইটি কিন্তু আকর্ষণীয়, খুব সুন্দর সুন্দর সাইজের গরু দুইটি, একেবারে হাট সেরা গরু দুইটি, এই দুইটি। আর আমরা একটু আরও অন্য গরুগুলো দেখি। এটাও কিন্তু খুব আকর্ষণীয় একটি গরু, শাহিওয়াল জাতের, বেশ সুন্দর দেখতে। এটা কত চাচা? সত্তর। কত পর্যন্ত বললো দাম? বাষট্টি পর্যন্ত বলে। আর আপনি কীরকম টার্গেট নিচ্ছেন, কত হলে ছাড়বেন বলেন? পঁয়ষট্টি পর্যন্ত হলে ছাড়বেন। দর্শক দেখলেন যে পঁয়ষট্টি হাজার পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রি করবেন উনি। শাহিওয়াল জাতের একটি গরু। আর হাটে কিন্তু অনেক কাস্টমার বেশি দর্শক, খুব কাস্টমারের কারণে কিন্তু বাজারটা একটু বেশি। খুব সুন্দর সুন্দর গরু, অনেক গরু আমদানি, হাটে আমদানি। আর আমরা একটু এই পাশে দেখি, এই পাশে দেখতেছি আকর্ষণীয় একবারে হাট আকর্ষণ, খুব সুন্দর একটি গরু, গলা এবং লাভি কিন্তু বেশ একবারে আকর্ষণীয়। এটা কত ভাই?
সব পঁচানব্বই বড় ভাই।
চা পঁচানব্বই। আর কত পর্যন্ত বললো কাস্টমার? যে বিরাশি, উনআশি। আর আপনার টার্গেট কত, কত হলে ছাড়বেন? পঁচাশি পর্যন্ত হলে ছাড়বেন। আচ্ছা, যাতে তো শাহিওয়াল। দর্শক দেখলেন আপনারা, যাতে কিন্তু এটা শাহিওয়াল, উনি কিন্তু বললেন যে পঁচাশি পর্যন্ত হলে বিক্রি করবেন। এটা খুব আকর্ষণীয় একটি গরু। আর আমরা একটু আরও অন্যদিকে দেখি, যে যে এদিকে দেখতেছি একটা কালো গরু, তবে বেশ সুন্দর দেখতে, আকর্ষণীয়, বেশ সুন্দর কালার। এটা কত ভাই? জি পঁচাশি চাচ্ছেন। আর কত পর্যন্ত বললো?
পঁচাত্তর পর্যন্ত বলছে।
পঁচাত্তর পর্যন্ত বলছে। আর আপনার টার্গেটটা কত, কত হলে ছাড়বেন বলেন?
টার্গেট সাতাত্তর।
সাতাত্তর হলে ছাড়বেন। দর্শক দেখলেন যে সাতাত্তর হাজার পর্যন্ত হলে কিন্তু ছাড়বেন এটা। বয়স তো এক বছর মতো হবে। দর্শক দেখলেন এক এক বছর মতো বয়স হবে। উনি বললেন যে এটার দাম কিন্তু সাতাত্তর হলে বিক্রি করবেন উনি। আর আরও একটু দেখি আমরা এদিকে চলেন। এই পাশে কিন্তু দেখতেছি আকর্ষণীয় গলা কম্বল কিন্তু বেশ সুন্দর, মাথাটা কিন্তু গোল একবারে ফুটবলের মতো, খুব সুন্দর একটি গরু শাহিওয়াল জাতের। ভাই এটা কত যাচ্ছেন দাম?
এটা পঁচাত্তর দাম ভাই।
পঁচাত্তর চাচ্ছেন।
জি ভাই।
আর কত পর্যন্ত বললো ভাই?
ভাই বাষট্টি তেষট্টি বলতেছে ভাই।
বাষট্টি তেষট্টি বলে। আর আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন বলেন তো?
পঁয়ষট্টি টার্গেট ভাই, একটা পঁয়ষট্টি
পঁয়ষট্টির টার্গেট নিছেন। আচ্ছা দর্শক দেখলেন যে পঁয়ষট্টির টার্গেট কিন্তু এটা পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করবেন।
ওটা কোনো কিছু না ভাই, ওটা একটু ওটা শুকিয়ে গিয়েছে দেখেন।
খুব সুন্দর একটি আকর্ষণীয় লাল কালারের গরু। আর এই পাশে দেখতেছি একটা হাট সেরা, একবারে আকর্ষণীয়, একবারে খুব সুন্দর দেখতে শাহিওয়াল জাতের গরু, একবারে দর্শনীয় আর কি।
ওটা
এটা কত যাচ্ছেন চাচা?
বিরাশি।
বিরাশি। আচ্ছা এত সুন্দর গরু বিরাশি হাজার দাম, কত হলে বিক্রি করবেন বলেন তো?
ছিয়াত্তর পঁচাত্তর হলে দেবো একবার, একবারে পঁচাত্তর।
পঁচাত্তর হলে দিবেন। আর চাচা একটু সঠিক তথ্য দিবেন যে বাজারে কত পর্যন্ত দামটা আপনাকে বলছে?
উনসত্তর কইছে।
উনসত্তর পর্যন্ত বলে। আর এটা পর্যন্ত দাম বলতেছে, এর উপরে আর কেউ বলে নাই। আর আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন একবারে যেটা জেনুইন, এরকম আর হবে না। দেখলেন দর্শক যে ফিক্সড একবারে পঁচাত্তর হাজার হলে কিন্তু বিক্রি করবেন। এটা একেবারে আকর্ষণীয় হাট সেরা, একবারে সেই কোয়ালিটি, একবারে সেরা মানের গরু। আর আমরা একটু আরও অন্যদিকে দেখি যে কীরকম কোয়ালিটির গরুগুলো আছে হাটে। কিন্তু আমরা বর্তমানে একেবারে শেষ পর্যায়ে আছি। আর সুন্দর সুন্দর গরু কিন্তু বেশ সুন্দর দেখতে। এই পাশে কিন্তু দেখতেছি আকর্ষণীয় আকর্ষণীয় গরু আরও কিন্তু দুইটি আছে। আর আজকে হাটে কিন্তু সব একেবারে আকর্ষণীয় গরুগুলোই আমদানি, ভরপুর গরু আমদানি। আর বেচা কেনাও কিন্তু সেই রকম ভরপুর হয়ে গেছে। আর এই পাশে দেখতেছি একসঙ্গে দুইটি কিন্তু। আচ্ছা দুইটিকে জোড়া আকারে দাম রাখছেন নাকি একটা একটা করে দাম রাখছেন কেমন?
একশো আঠাশ দাম দুটো,
আর দুইটাই একশো আঠাশ দাম। আর কত পর্যন্ত বললো?
ষোলো
ষোলো পর্যন্ত বলে। আর আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন বলেন?
বাইশ হলে বেশি।
বাইশ হলে বিক্রি করবেন। আচ্ছা এই দুইটা তাই তো? দর্শক দেখলেন যে বাইশ হাজার পর্যন্ত, এক লাখ বাইশ হাজার পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবে এই দুইটা, একষট্টি হাজার করে পিস। খুব সুন্দর আকারের গরু, একেবারে লাল টকটকে দুইটাই কিন্তু সেরা মানের গরু। কি বিক্রি হয়ে গেল চাচা? কত কত বেশি বেচলেন? একশো বাইশ। দর্শক দেখলেন যে একশো বাইশে কিন্তু জোড়া বিক্রি হয়ে গেল। আর আমরা একটু এদিকে দেখতেছি, এইদিকে একটা আছে খুব সুন্দর গরু, খুব সুন্দর দেখতে।
এইদিকে এই পাশে দেখতেছি একটা একেবারে আকর্ষণীয় বেশ সুন্দর কোয়ালিটির লাল টকটকে কালার, লাভি এবং গলা কম্বল কিন্তু একেবারে সেই। কত যাচ্ছেন চাচা এটা? পঁচাত্তর। আর বাজারে বললো কীরকম বলেন? তেষট্টি। আর লাস্ট টার্গেট কীরকম রাখছেন বলেন তো? সত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক দেখলেন সত্তর হাজার পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন। এটা শাহিওয়াল জাতের গরু, একবারে খুব সুন্দর একটি গরু দেখতে। আর আমরা এই পাশে দেখতেছি, এ পাশে কিন্তু একসঙ্গে অনেক কয়টি গরু আছে। চাচা আসসালামু আলাইকুম। কয়টা গরু চাচা?
ওয়ালাইকুম আসসালাম। ওরও আছে ছটা বা
ছয়টা। বিক্রি করলেন কয়টা?
এগুলি একটা হয়েছে
একটা হয়েছে, আর এখন বর্তমানে আছে পাঁচটা।
পাঁচটা।
আচ্ছা এই পাঁচটা নাকি? আচ্ছা এদিক থেকে দেখি। আচ্ছা, এটা কত যাচ্ছেন দাম? জি পঁয়ষট্টি, এই তিনটা।
পঁয়ষট্টি করে এই তিনটা
আচ্ছা বেচা কিনা দাম কত করে বলেন তো?
বেচা কিনা বা একবারে ফিক্সড পঁয়ষট্টি।
বেচা কিনা একবার পঁয়ষট্টি, ফিক্সড পঁয়ষট্টি। আচ্ছা একটু কম রাখবেন না? আচ্ছা পঁয়ষট্টি করে পিস এই তিনটা। দর্শক আমরা একটু দেখি যে পঁয়ষট্টি হাজার করে কিন্তু পিস এই তিনটা দেখলাম। শাহিওয়াল তো সব সব শাহিওয়াল।
সব সাইজ
আর এই দুটা এই দুটা এই দুটা কি জাতের?
এগুলো সাইজ
এই দুটা শাহিওয়াল একটু পার্সেন্ট কম নাকি?
পার্সেন্ট সবই ঠিক আছে।
মানে গায়ে শুকনা।
বাইশে
আচ্ছা এই দুটা কত করে বলেন তো?
এই দুটো ছাপ্পান্ন করে
দুইটা ছাপ্পান্ন করে পিস। আচ্ছা এই তিনটা তো বিক্রি করবেন সব কয়টা? যদি কেউ নিতে চায়, হাট শেষ পর্যায়ে কেউ যদি ফোন করে নিতে চায় দিতে পারবে।
দিতে পারবো।
আচ্ছা আপনার যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one nine triple two
Zero one nine triple two double one seven nine four, এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবেন।
double one seven nine four দিতে পারবো।
দর্শক আপনারা দেখলেন যে এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই কিন্তু এই পাঁচটি গরু আপনারা নিতে পারেন, খুব সুন্দর সুন্দর গরু। আর আরও একটু দেখি আমরা যে কীরকম গরু আরও আছে, আরও গরুগুলোর একটু দামগুলো জানবো। এই জায়গায় দেখতেছি কিন্তু একটি খুব সুন্দর গরু, লাল কালার, লাভি এবং গলা কম্বল বেশ সুন্দর দেখতে। এটা কত যাচ্ছেন দাম?
পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। আর কত পর্যন্ত বললো কাস্টমার? আটান্ন পর্যন্ত বলে। দর্শক দেখলেন যে আটান্ন পর্যন্ত কিন্তু দাম বললো এটার। আর লাস্ট কত হলে বিক্রি করবেন বলেন একবার ফিক্সড?
চাইছি ষাট হাজার পাঁচশো, ষাট হাজার হলে দেবো।
মানে ষাট পর্যন্ত হলে দেবেন। দর্শক দেখলেন যে ষাট পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন এটা। খুব সুন্দর একটি আকর্ষণীয় গরু, সুন্দর দেখতে। আর আমরা একটু আরও জানবো এবং দেখব যে কীরকম দাম চাচ্ছে, কীরকম কোন গরুগুলোর দাম বেশি, কোন গরুগুলোর দাম কম, এই তথ্যগুলোই কিন্তু আপনাদেরকে জানাবো। এই পাশে দেখতেছি একটা যে শাহিওয়াল, বেশ সুন্দর গরু, লাল টকটকে কালার। এটা কত যাচ্ছেন ভাই দাম? চাওয়া বাহাত্তর। আর কত পর্যন্ত বলতেছে কাস্টমার বলেন তো? ষাট পর্যন্ত বলে। জেনুইন তথ্য কিন্তু জানাবেন, ষাট পর্যন্ত বলতেছে। আর আপনার টার্গেট কত, কত হলে বিক্রি করবেন বলেন?
মানে পঁয়ষট্টি, মানে বাষট্টি তেষট্টি হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে দর্শক দেখলেন যে বাষট্টি তেষট্টি হলে কিন্তু বিক্রি করবেন এটা। আর আমরা একটু আরও দেখবো যে আরও গরুগুলো আছে, এই সকল গরুগুলোর কীরকম দাম। আর হাটে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে হাটের শেষ পর্যায়েও কিন্তু এখনও ভরপুর আমদানি, একেবারে সুন্দর সুন্দর কোয়ালিটির গরুগুলোই কিন্তু এখনও রয়ে গেছে। এই জায়গায় দেখতেছি দুইটা আছে, দুইটাই কিন্তু খুব সুন্দর দেখতে, শাহিওয়াল জাতের গরু দুইটাই। আর আমরা একটু এইগুলো দেখব। চাচা বসে আছেন যে,
জি বসে আছে বাবা, বেচা কিনা কম,
বেচা কেনা নাই? সবাই তো বলতেছে বেচা কেনা একবারে ভরপুর
ভরপুর গরু ভরপুর, বেচা কিনা ভরপুর।
ভরপুর, আপনার বেচা কেনা নাই?
বারো তেরোটা গরু কেবল বলে দুটো।
বারো তেরোটা, দুইটা। আচ্ছা তাহলে এটা আমরা দেখি একটু, সরেন একটু। এটা কত? এটা কত? জি ছেষট্টি। কত হলে বিক্রি করবেন বলেন? ছেষট্টি ফিক্সড। আচ্ছা এরপরে এটা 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 কত? পঁয়ষট্টি। এটা ফিক্সড। দর্শক দেখলেন যে এটা কিন্তু পঁয়ষট্টি, আর এর পাশেরটা কিন্তু ছেষট্টি হলে বিক্রি করবে কিন্তু এইগুলা। আর আরও গরু কিন্তু আছে এই পাশে দেখতেছি একটা খুব আকর্ষণীয় একটি বাচ্চা, বেশ সুন্দর দেখতে। কত বললেন ভাই? কত বললেন? পঁয়ত্রিশ পঞ্চাশ। আর কত চাই? ছাপান্ন। আর কীরকম টার্গেট আপনার বলেন তো, কীরকম হলে নেওয়া যায়? একান্ন। দর্শক দেখলেন যে একান্ন পর্যন্ত উনি কিন্তু টার্গেট বলেছে নেওয়া যায়। আপনি লাস্ট কত হলে ছাড়বেন বলেন? একবারে ফিক্সড
একবারে দাম লাগবে পাঁচ হাজার।
পঁচপান্ন, এরকম আর হবে না। আচ্ছা একান্ন বলে দিল, একান্ন দিয়ে দিবেন? দর্শক দেখলেন যে একান্নতে কিন্তু দিবে না, পঁচপান্ন হাজার হলে কিন্তু দিবে এইটা। তো দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।